আসসালামু আলাইকুম। কুল হচ্ছে ফল জাতীয় খাদ্য। পেয়ারা, জাম, আম, লিচু, কাঁঠাল, তরমুজ বিভিন্ন এই ফল জাতীয়ের মধ্যে যেমন কুল একটা তেমন একটা ফসল। তার ভিতরে কুল এক গাছ হয়, গাছটা বড় হয়। আর কুল গাছে প্রচুর পরিমাণে কুল ধরে বছরে একবার। কুল কষ হয়, এই ফুলুকল আর পাকলে মিষ্টি হয়। প্রচুর পরিমাণে কুল ধরে। কুল খেতেও সুস্বাদু, মিষ্টি কুল, পাকা কুল। কুল বিভিন্ন প্রজাতির হয়। কুল কোন সময় দেয়, মানে কুলের যে গাছ, গাছের ডাল কাটতে হয়, এটি সবাই জানে না। আর বিসমিল্লাহ, খুবই স্বাদ কুল। এখনও কষ আছে, এখন মাঘ মাসের অর্ধেক হয়ে গেল। কুল গাছের ডাল কখন কাটতে হয়? কুল যেই মাত্র পাইকি যায়, গাছের যে ছুরি ফেলা হয়, সেই সময়টা প্রথমেই যে গাছটা সেই গাছটা থেকে কুল গাছের আগে ডাল কাটতে হবে। যত আগে ডাল কাটবে সেই কুল গাছের ধরন তত আগে হবে। কুল গাছের ডাল যদি 2 মাস বা 3 মাস 4 মাস পরে কুল গাছের ডাল কাটা হয়, তাহলে ওই গাছে কুল ধরে কম, কুল নাবের ধারে পাকতে দেরি হয়। তাই কুল যেদিনকে কুল গাছের থেকে কুল পাড়বে, সময় থাকলে সেদিনকে থেকে এক সপ্তাহের মধ্যেই সময়ের ওপর ভিত্তি করে কাটতে হবে। আর কুল প্রতি বছর আগে ধরার জন্য একটা কৌশল অবলম্বন করতে হবে, সেটি আছে গা যে কুল গাছে হরমোন আছে ইথিফন, যেটি কলা পাকানির ক্ষেত্রে, ফল পাকানির ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওইটি আসলে ফল পাকানির জন্য না, ওইটি আছে গা মাঠের গাছকে গাছের শক্ত করার জন্য এবং সময় মতন বছরে প্রত্যেক বছরে ফল আসার জন্যে ওইটি হরমোন হিসাবে এক মাস পর পর যদি 4 দিন দেওয়া যায়, তাহলে দেখা যাচ্ছে যে 10 লিটার পানিতে 5 মিলি, ওই হিসাবে হাফ মিলি করে দিলে গাছে স্প্রে করলে প্রতি বছরই ফুল আগড়ই ধরবে।